হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম ভোলা তুলাতুলিতে। আর তুলাতুলিতে এসে দেখি ভোলায় সিফুড পাওয়া যায় এবং এই সিফুড গুলা খুবই স্পেশাল। দোকানদার আমাদের অনেক ভালো আহ, ইয়ে করেছে। আর এখানে আসলে আপনি পেয়ে যাবেন আহ, অনেক কিছু এবং এই জায়গায় বিখ্যাত দধি পাওয়া যায়। এরপরে আপনার দুধ চা বিখ্যাত, এখানে দুধ চা পাওয়া যায়। আপনারা যারা আসতে চান অবশ্যই আমাকে আহ, জানাবেন, আর হচ্ছে আমার কমেন্টস বক্সে বলবেন। আপনারা যারা আসতে চান, যদি লোকেশন না চেনেন তাহলে লোকেশন আমি দিয়ে দিব আপনাদের। আস- আসলে এখানে আসলেই আপনি বুঝতে পারবেন একটা সেই রকম একটা ভিউ। আর আহ, দোকানদারের মুখেই আপনারা শুনতে পারবেন।
আপনার
আমাদের তো সিফুডের ব্যবসাটা হইলো আপনার ব্যতিক্রম, অন্যান্য সিফুড আমাদের ব্যতিক্রম। অন্যান্য জায়গায় খাওয়ার পরে বিল লজ্জা শরমে যা বিলছে তা দিয়ে মানুষের খাতির উঠে দিতে।
হুম
আর আমাদের এখানে হইলো আপনি মাল চয়েস করবেন, দাম করবেন, তারপর আপনি খাবার খাইবেন। বারবিকিউ বারবিকিউ খান বা আপনি ফ্রাই খান।
তো আপনাদের এই জায়গায় সব ধরনের ইয়ে পাওয়া যায় সিফুড?
মাওয়া, কক্সবাজার, কুয়াকাটা এই এইসব জায়গার কমপ্লিট প্রোডাক্ট আমরা রাখি এবং কাস্টমার আসতেছে, খাইতেছে এবং যারা খাইতেছে সবাই খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কারণ অন্যান্য সিফুডে আমাদের এখানে অন্তত হাজারকে হাজারকে চারশো টাকা ব্যবধান। যারা খাইছে খাইতেছে অথবা যাদের বিশ্বাস নাই তারা আইসা দেখেন যে আমরা কি ব্যবসা করি।
তো বন্ধুরা আপনারা সবাই কিন্তু এখানে আসতে পারেন। ভোলা তুলাতুলি একদম ফেমাস একটা জায়গা। এই জায়গায় এত সুন্দর সিফুড পাওয়া যায়, আসলে আপনারা এই এখানে আসলে বুঝতে পারবেন এবং যেভাবে বললো উনি সেভাবেই পাবেন এবং সব তাজা তাজা জিনিস পাওয়া যায় এখানে। আর ইলিশ তো পাবেনই, ভোলার ইলিশ, সুস্বাদু ইলিশ এখানে।
ইলিশ, রূপচাঁদা, টোনা, ইলিশ, রূপচাঁদা, টোনা, অক্টোপাস, লবস্টার, স্যালমন, স্কুইড, তারপরে তেলাপিয়া, কোরাল এবং সাগর সাগর পোয়া, আরও অন্য অন্য প্রোডাক্টও আছে, লাক্কা আছে।
এবং এখানে এখানে কিন্তু আপনার যে স্পেশাল দুধ চা, ওই দুধ চাটা অনেক ফেমাস। আপনারা সবাই কিন্তু এসে এখানে খেতে পারেন, ভালো লাগবে আশা করি। সবাই আসবেন। আর আমাকে যদি কোনো ঠিকানা জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্টস করবেন, আমি দোকানের নাম সহ দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।